বন্ধুরা নমস্কার। যে Trinamool Congress আর বিজেপির কর্মীরা একে অপরের দিকে ঢিল ছুড়ছে, লাঠি ডান্ডা নিয়ে একে অপরের পেছনে দৌড়চ্ছে, সেই Trinamool Congress আর বিজেপির কর্মীরা কি পশ্চিমবঙ্গে আবারও একসাথে কাজ করবেন? আবারও তাদের কি মিলে মিশে একই উদ্দেশ্যে একই লক্ষ্যে যাত্রা করতে হবে? তারা কি আবারও একই ছাতার নিচে আসবে? অর্থাৎ Trinamool Congress আর বিজেপির মধ্যে কি আবারও অ্যালায়েন্স হতে পারে? এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং হান্ড্রেড পারসেন্ট বাস্তবতা নির্ভর। এই কারণে একদম না টেনে ভিডিওটা শুনবেন, আর Trinamool Congress এর বন্ধুরাও শুনবেন, বিজেপির বন্ধুরাও শুনবেন। আপনাদের উভয় দলের নেতাকর্মীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও, তার কারণে এটা শুনবেন। আর তার আগে বলে দিই, চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এক্ষুনি, কারণ এই ধরনের ব্যতিক্রমী আলোচনা আর কোথাও পাবেন না। আর যারা এখনও ফেসবুক পেজটিকে ফলো করেননি তারাও এটা করে নিন সঙ্গে সঙ্গেই। কথা হলো যে Trinamool Congress আর বিজেপির মধ্যে পুরনো বন্ধুত্ব ছিল, এটা আমরা সবাই জানি। উভয় দল একসাথে এক ছাতার নিচে থেকে একসাথে রাজনীতির অমৃত মন্থন মন্থন করেছিলেন এবং পরবর্তী সময়ে এই দুটো দলই একে অপরে আলাদা আলাদা ছাতার নিচে গিয়ে একে অপরের ওপরে বিষ উগরে দিয়েছে। দুটোই আমরা দেখেছি, দুটোই কিন্তু অলরেডি অভিজ্ঞতা হয়ে গেছে। কিন্তু তারপর আবার এই দুটো দল একসাথে এক ছাতার নিচে আসতে পারে কি? এটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি জানি পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে মানুষের বাড়ি বাড়িতে বাড়িতে এই প্রশ্ন মানুষের মনের মধ্যে উকি দেয়, আর এই প্রশ্নটা বিজেপির কর্মীদের সবচেয়ে বেশি আতঙ্কিত করে, কারণ তারা যারা বিজেপিকে আশ্রয় করে বাংলাতে পরিবর্তনের স্বপ্ন দেখছে, তারা মনে করে যদি সেই তৃণমূলের সঙ্গে আবার অ্যালায়েন্স হয়ে যায় তাহলে তাদের জন্য এটা ভীষণ লজ্জার হবে, ভীষণ অস্বস্তির হবে। কারণ অনেকে সিপিএম ছেড়ে বিজেপিতে এই কারণে এসেছে, তারা মনে করেছে সিপিএমের দ্বারা তৃণমূলকে হারানো সম্ভব না, বিজেপি পারবে, এই কারণে তারা বিজেপিতে এসেছে। এখন কেন এই প্রশ্নটা? প্রথমে এক এক লাইনে আমি বলে দিই আপনাদেরকে। এই প্রশ্নটার সবচেয়ে বড় কারণ হলো দিল্লিতে বিজেপির বাধ্যবাধকতা। বিজেপি এখন পরনির্ভর হয়ে সরকার চালাচ্ছে এবং বিজেপি সবসময় এটা মাথায় রাখে যে তার যে সহযোগী দলগুলো রয়েছে এর মধ্যে সবচেয়ে বড় দুটো দল চন্দ্রবাবু নাইডুর টিডিপি আর নীতিশ কুমারের জেডিইউ, তারা যে কোনো সময় স্লিপ করতে পারে, যে কোনো সময় বিজেপিকে টাটা বাই বাই করে চলে যেতে পারে। সেই অবস্থাতে সরকারটাকে, NDA সরকারটাকে টিকিয়ে রাখতে হলে বিজেপির কাছে বিকল্প শক্তি একান্ত আবশ্যক। আর এইটা একমাত্র এই শূন্যস্থানটা পূরণ করতে পারে Trinamool Congress, কারণ এই দুটো দল জেডিইউ আর টিডিপি মিলিয়ে হলো আঠাশটি, আঠাশ জন সাংসদ, আর একা Trinamool Congress এর কাছে আছে উনত্রিশ জন। তার মানে বুঝতে পারছেন, যদি একসঙ্গে টিডিপি আর জেডিইউ বেরিয়ে যায় NDA থেকে এবং একসঙ্গে শুধুমাত্র Trinamool Congress NDA তে ঢুকে যায়, তাহলেই নরেন্দ্র মোদীর সরকার টিকে যাবে দিল্লিতে। আর মোদি এবং অমিত শাহের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো দিল্লিতে সরকার টিকিয়ে রাখা। বাংলা দখল অনেক পরে আসবে। প্রথম হলো মোদির দিল্লির NDA সরকারকে আপনার অক্সিজেন দিয়ে টিকিয়ে রাখা। এই সরকার যদি পড়ে যায় তাহলে বিজেপি জানে, মোদি অমিত শাহ জানে যে শুধুমাত্র দিল্লির NDA সরকার পড়ে গেলে পরে বিভিন্ন রাজ্যে রাজ্য সরকারগুলো টিকিয়ে রাখা অত্যন্ত কঠিন হয়ে যাবে বিজেপির জন্য। ফলে রাজ্য সরকার তো পাঁচ বছর কেন, দশ বছর পরে হলেও হবে। বাংলার সরকার দশ বছর পরে হলেও বিজেপির কাছে আপত্তি নেই, কিন্তু দিল্লির সরকারটাকে টিকিয়ে রাখা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর এই কারণেই দিল্লির বিজেপির কাছে Trinamool Congress হলো সবচেয়ে বড় টার্গেট। এখন আপনারা বলতে পারেন যে Trinamool Congress তো বিজেপিকে টার্গেট করে না, NDA তে যেতে চায় না, তারা তো ইন্ডিয়া জোটে আছে, ভালোই আছে। হ্যাঁ, এই কথা হান্ড্রেড পার্সেন্ট সত্য যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু বর্তমানে উইন উইন সিচুয়েশন। তিনি যেহেতু গতবারের তুলনায়ও সংখ্যা বাড়িয়ে এখন ভারতবর্ষে কয়েকটি দলের মধ্যে একটি দল হয়ে গেছে, আপনার তৃতীয় সর্বোচ্চ সবচেয়ে বেশি দল, মানে চতুর্থ হবে সম্ভবত। প্রথম বিজেপি, তারপরে হলো কংগ্রেস, তারপরে হলো সমাজবাদী পার্টি, তারপরে Trinamool Congress. অর্থাৎ সংখ্যার হিসেবে লোকসভাতে চতুর্থ দল হলো Trinamool Congress. ফলে তার দরকার, তাকে ইন্ডিয়া জোট যেমন আপনার তেল মালিশ করে রাখতে চাইবে, ঠিক তেমনি বিজেপিও চাইবে যে কোনো মূল্যে TMC কে আবার NDA জোটে ঢুকিয়ে নিতে, তাহলে তার সরকারটা অনেক বেশি নিশ্চিত হতে পারবে, অনেক বেশি মজবুত হয়ে যাবে। Trinamool Congress এর কাছেও দুটোই উইন উইন সিচুয়েশন। কেন? Trinamool Congress চায় যে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসুক, এটা চায়, মন থেকে চায় মমতা বন্দ্যোপাধ্যায়, আমার কোনো সন্দেহ নাই এই ব্যাপারে। কারণ হলো মমতা বন্দ্যোপাধ্যায় জানে যদি আবার কংগ্রেসের নেতৃত্বে ইন্ডিয়া জোটের সরকার হয় দিল্লিতে, তাহলে সেই সরকারে Trinamool Congress এর খবরদারি থাকবে অনেক বেশি, প্রভাব থাকবে, প্রতিপত্তি থাকবে অনেক বেশি। কেন্দ্রীয় মন্ত্রিসভাতে ইচ্ছে মতো মন্ত্রক পেতে পারবে, সে রেল মন্ত্রক হোক, সে অর্থমন্ত্রক হোক, যেটা চাইবে সেটা নিতে নিতে পারবে। দুজনের জায়গায় তিনজন, তিনজনের জায়গায় চারজন মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার চাইলেই পেতে পারবে। আরও অনেক ধরনের পশ্চিমবঙ্গের জন্য স্পেশাল প্যাকেজ ট্যাকেজ যখন যেটা চাইবে সেটাই কেন্দ্র সরকার থেকে সে বাগিয়ে নিতে পারবে। ফলে ইন্ডিয়া জোটের সরকার হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট প্রভাব থাকবে।
কিন্তু যদি NDA জোটেও গিয়ে সেখানেও যদি বিজেপির সঙ্গে সরকারের Trinamool Congress অংশীদার হয়, তাহলেও Trinamool Congress এর কোনো লোকসান নেই। কারণ সেই ক্ষেত্রে Trinamool Congress যা দাবি করবে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ সেই দাবি মেনে নেবে। যদি Trinamool Congress দাবি করে যে বিজেপির যে কজন মন্ত্রী আছে, সুকান্ত মজুমদার ওরা যারা যারা মন্ত্রী আছে কেন্দ্রীয় মন্ত্রিসভাতে, তাদেরকে বাদ দিতে হবে, এক কথায় নরেন্দ্র মোদী তাদেরকে বাদ দিয়ে দেবেন। যদি বলে তিনজন চারজন ক্যাবিনেট মিনিস্টার দিতে হবে, রেল মন্ত্রক দিতে হবে, নরেন্দ্র মোদী হাসতে হাসতে দিয়ে দেবেন। কারণ বর্তমানে এমনিতেও পশ্চিমবঙ্গ থেকে কোনো ক্যাবিনেট মিনিস্টার নেই, কিন্তু এটা আরেকটা ভিডিওতে এই ব্যাপারে আলোচনা করব। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ঝুঁকলে শুধু একজন দুজন না, প্রয়োজনে তিন চারজন গুজরাটের মতনই অনেকজন ক্যাবিনেট মিনিস্টার পশ্চিমবঙ্গ থেকে হয়ে যাবে। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলেন যে শর্ত হিসেবে প্রধান হলো যে আমাকে তোমার পশ্চিমবঙ্গ ইউনিট কোনো ডিস্টার্ব করতে পারবে না, এখানে এই ধরনের আন্দোলন আন্দোলন করে যেভাবে ডিস্টারবেন্স বর্তমানে ক্রিয়েট করছে সেইগুলি কিচ্ছু হতে পারবে না, চোর ডাকাত বলে যে গালিগালাজ করা হচ্ছে সেগুলি কিচ্ছু করতে পারবে না, তোমার এই পশ্চিমবঙ্গ ইউনিটকে সাইলেন্ট করে রাখতে হবে। নরেন্দ্র মোদী সেই দাবিও হাসি মুখে মেনে নেবেন বলে আমার ধারণা, আমার বিশ্বাস। আর বিজেপির সর্বভারতীয় অনেক নেতার সঙ্গে বিভিন্ন সময় আমার কথাবার্তা হয়েছে, হয়, কারণ সামাজিক পরিচিতি যেহেতু অনেক পুরনো, রাজনৈতিক পরিচিতি, এরপর অনেকের সঙ্গে সেটা সামাজিক পরিচিতিতে পাল্টে গেছে, তার কারণে অনেকের সঙ্গে কথা হয়। সবার কিন্তু এইটাই মত যে বিজেপি পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে টার্গেট করে এত বেশি আক্রমণাত্মক ভূমিকা নিয়েছে, এটার সবচেয়ে বড় কারণ হলো চাপে রেখে তাকে NDA তে আসতে বাধ্য করা, এমন একটা পরিস্থিতি তৈরি করা যখন বাধ্য হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মনে করবেন যে NDA তে চলে গেলে আমার পশ্চিমবঙ্গের সরকারটা টিকে যাবে, এটাতে আর বিজেপির কোনো ডিস্টারবেন্স হবে না। এবং যেহেতু দেড় বছরের মতন সময় পরে পশ্চিমবঙ্গে আবার বিধানসভা নির্বাচন, এটা বিরাট বড় চ্যালেঞ্জ প্রত্যেকটা দলের কাছে, বিজেপির কাছে যেমন চ্যালেঞ্জ, মমতা বন্দ্যোপাধ্যায়ের Trinamool Congress এর কাছেও চ্যালেঞ্জ। তার কারণে তার আগে যদি একটা কমফোর্টেবল সিচুয়েশন যদি মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করতে পারেন, তাহলে সেটা তার জন্য অ্যাডেড অ্যাডভান্টেজ। এই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ও বেটার সিচুয়েশনের জন্য খোঁজ খবর নিচ্ছেন, এটাও স্বাভাবিক। কিন্তু সবচেয়ে বেশি যদি দরকার কারুর হয় তাহলে সেটা হলো নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং দিল্লির বিজেপির। বঙ্গ বিজেপির কাছে ওইটা মাথা ব্যথার ব্যাপার না। বঙ্গ বিজেপি দেশ চালায় না, বঙ্গ বিজেপি সারা দেশের ব্যাপার নিয়ে চিন্তা ভাবনা করে না। NDA কিভাবে টিকবে, NDA ভেঙে গেলে কি হবে না হবে, এগুলি নিয়ে বঙ্গ বিজেপির কোনো টেনশনের ব্যাপার নাই। এই টেনশনটা কিন্তু জেপি নাড্ডার, অমিত শাহর, নরেন্দ্র মোদীর এবং তাদের যারা সহযোগীরা রয়েছেন, তাদের যারা লবির লোকরা রয়েছেন, তাদের চিন্তা এটা। এটা হয়তো অতটা চিন্তা হয়তো রাজনাথ সিংও করেন না, নীতিন গডকরিও করেন না, যতটা নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। কারণ তাদের ক্ষমতা হাতে থাকা অথবা না থাকা নির্ভর করে এর ওপর। এই কারণে তাদের কাছে তারা জানে যে জেডিইউ এবং টিডিপি যে কোনো সময় স্লিপ করতে পারে। যা যে স্লিপ করবে না বলে তারা মনে করেছিল, সেই চিরাগ পাসওয়ান একাধিক ইস্যুতে বিজেপির অপোজিট স্ট্যান্ড নিয়েছে। ফলে বিজেপির টেনশনটা আরও বেড়ে গেছে যে যদি চিরাগ পাসওয়ানই যদি এরকমভাবে চোখ উল্টাতে শুরু করতে পারে, তাহলে আপনার নীতিশ কুমার তো এগুলির জন্য এক্সপার্ট, এগুলির জন্য তো মহা এক্সপার্ট হলো চন্দ্রবাবু নাইডু। সুতরাং সরকারের জন্য বড় টেনশন রয়েছে এবং এই টেনশনটা আগামী এক বছর ভীষণ ভীষণভাবে বিজেপিকে যন্ত্রণা দেবে। তার জন্য বিজেপির টার্গেট কিন্তু Trinamool Congress. এই কারণে পশ্চিমবঙ্গে যে বিজেপির বন্ধুরা যারা যে রাষ্ট্রপতি শাসনের স্বপ্ন দেখছেন এবং আপনার সরকার ফেলে দিয়ে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করিয়ে সেখানে খুব সহজে ক্ষমতায় চলে আসার স্বপ্ন দেখছেন, তারা কিন্তু এইভাবে এই স্থানীয় রাজনীতির ভিত্তিতে কিন্তু সর্বভারতীয় রাজনীতিটাকে বিচার করলে ভুল করবেন। রাজনীতিতে অনেক সময় এরকম ঘটনা হয় যে আপনারা কল্পনা করছেন একরকমভাবে, আর সর্বোচ্চ স্তরের নেতারা কল্পনা করছে মানে পরিকল্পনা করছে অন্যরকম। তো কল্পনা আর পরিকল্পনার মধ্যে অনেক সময় এত বেশি তফাৎ হয়ে যায় যে আপনারা অনেক সময় ঘুম থেকে উঠে এমন এমন সংবাদ পান যা হয়তো কোনো দিন কল্পনাতেও করেন না, আগের রাতে স্বপ্নেও দেখতে পারেননি। তো এই কারণে বাংলার রাজনীতি একটা জটিল অবস্থাতে রয়েছে এবং অনেকেই মনে করছেন যে এই পশ্চিমবঙ্গে বিজেপিকে দিয়ে যে আন্দোলন আন্দোলন ইত্যাদি করানো হচ্ছে, সে সব কিছু মূল টার্গেট হলো মমতা বন্দ্যোপাধ্যায়কে NDA তে এনে বিজেপির ওই দিল্লি সরকারকে আর একটু বেশি স্থায়ী করা। তো এই অবস্থাতে আলটিমেটলি সেটা হবে কি হবে না সেটা এখনই গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে না, কিন্তু রাজনীতি হলো সম্ভাবনার জায়গা। রাজনীতিতে একটা সময়ে এই Trinamool Congress আর বিজেপি একসাথে ছিল, এটা ভুললে চলবে না। তো একসাথে নিবিড় বন্ধুত্ব থাকা দুটো দল যদি আজকে এইরকম শত্রুর মতন আচরণ করতে পারে একের বিরুদ্ধে আরেকজন, তাহলে আবার শত্রুরাও কিন্তু বন্ধু হতে পারে। কারণ বন্ধুকে শত্রুরা কিভাবে বন্ধু হয় সেটা আমরা জম্মু কাশ্মীরে দেখেছি, বেস্ট এক্সাম্পল। জম্মু কাশ্মীরে পিডিপির সঙ্গে বিজেপির নীতিগত আদর্শগত কোনো ধরনের সম্পর্ক নয়, অনেক দূরের, এবং এত বেশি কট্টর বিরোধী একে অপরের যে সেই দুটো দলও কিন্তু একসাথে অ্যালায়েন্স করে সরকার করেছে। আমরা এটাও দেখেছিলাম যে রাজীব গান্ধীকে সরানোর জন্য যখন আন্দোলন চলছিল জনমোর্চার নেতৃত্বে, ভিপি সিং এর নেতৃত্বে, তখন সেই আন্দোলনে কিন্তু সিপিএম আর বিজেপি একসাথে এসেছিল। এই কারণে রাজনীতিতে আজকে যেটা অস্বাভাবিক মনে হয় কালকে সেটাই স্বাভাবিক চেহারা নিয়ে আমাদের সামনে চলে আসতে পারে। এই কারণে পশ্চিমবঙ্গের ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যিনি তিনি দু হাজার ছাব্বিশেও আরও একবার ক্ষমতায় আসছেন, মানে ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা থেকে সরানোর মতন ক্ষমতা এই মুহূর্তে আর বঙ্গ বিজেপির নাই, এটা মোটামুটিভাবে নিশ্চিতভাবে বলা যায়। এই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এটা চ্যালেঞ্জ না, কিন্তু চ্যালেঞ্জ হলো বিজেপির জন্য। এই কারণে দিল্লির বিজেপি হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে কোনো সময় প্রস্তাব দেন, দিয়েছেন কিনা অলরেডি সেটা আমি বলতে পারবি না পারবো না, কিন্তু আগামী দিনে কিন্তু দিতে পারেন যে চলো আমরা আবার হাত মেলাই, আবার একসাথে আসি, তুমি বাংলায় রাজত্ব করো, আমি সারা ভারতবর্ষে রাজত্ব করি, আমিও তোমাকে ডিস্টার্ব করবো না, তুমি আমাকে ডিস্টার্ব করবে না। তোমার কি লাগে বলো, তোমার মন্ত্রিত্ব লাগে, কতটা ক্যাবিনেট, কতটা মিনিস্ট্রি লাগে বলো আমাকে, আমি তোমাকে দিয়ে দেবো। আর তোমার বাংলাতে আন্দোলন করতে করা যাবে না, ঠিক আছে ভাই, মাঝে মধ্যে একটু নাম কাওয়াস্তে আন্দোলন হবে, এর বেশি কিচ্ছু হবে না, তুমি টেনশন করো না, তোমাকে কোনো ডিস্টার্ব করা হবে না। যতদিন বন্ধুত্ব থাকবে তোমার সরকারও টিকে থাকবে, আর তুমিও এটা খেয়াল রাখো যে আমার সরকারটাও যাতে দিল্লিতে টিকে থাকে। আর উনত্রিশটা সিট, দুশো চল্লিশের সংখ্যা উনত্রিশ মানে উনসত্তর, এরপরে বিজেপির মাত্র তিনটি তিনজন এমপির অভাব থাকবে মাত্র। খেয়াল রাখবেন, অঙ্ক কিন্তু সাংঘাতিক অঙ্ক। এ কারণে শত্রুতা করবেন কিন্তু মাথায় রাখবেন যে এই শত্রুতা আবার যে কোনো সময় বন্ধুত্বেরও বন্ধুত্বেও পরিণত রূপান্তরিত হতে পারে। আপনাদের যদি কারুর আমার এই বলা কথাগুলোর সঙ্গে মানে নিজের চিন্তা ভাবনার মিল থাকে তাহলে সেটা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। কারোর যদি মনে হয় এই কথাগুলোর কোনো অর্থ নাই, কোনো বাস্তবতা নাই, সেটাও জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, বিজেপির বন্ধুরাও শেয়ার করবেন, তৃণমূলের বন্ধুরাও শেয়ার করবেন, কোনো দলের না তারাও শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।